তেলে নয়, জলেই বানাবো আজকের আলুর কুলচা, আর ঠিক এরকমই কিন্তু ফুলবে। জলে বানালেও এই নিরামিষ কুলচার স্বাদ দোকানের থেকে কোনো অংশেই কিন্তু কম হবে না। যেমন লোভনীয় দেখতে তেমনই কিন্তু খেতে সুস্বাদু, তারই সঙ্গে এরকম নরম তুলতুলেও কিন্তু হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই জলে বানানো আলুর kulcha recipe. সবার প্রথমে একটা বাটিতে আমি এখানে জল ধরানো টক দই নিয়ে নিয়েছি। এখানে আমি পঁচাত্তর গ্রাম মতন টক দই নিয়েছি। সঙ্গে দিয়ে দেবো একটু নুন, সঙ্গে দিয়ে দেবো এক চামচ চিনি, আর দেবো এক চামচ বেকিং পাউডার, আর সবশেষে দেবো হাফ চামচের একটু কম baking soda. Baking powder baking সোডার বদলে ইনো বা ইস্টও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দইয়ের কোনো রকম লাম্পস না থাকে। এরপর এখানে এক কাপ ময়দা দিয়ে দেবো এবং সঙ্গে আরও হাফ কাপ ময়দা দেব। টোটাল এখানে আমি তিনশো গ্রাম মতন ময়দা দিয়েছি। জল না দিয়ে শুকনো অবস্থাতেই ময়দার সাথে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে আর একটা ডো তৈরি করতে হবে। যেহেতু দই আছে তাই মাখার সময় কিন্তু একটু আঠালো ভাব বা চ্যাটচ্যাটে ভাব করবে। এরকম হাতের মধ্যে কিন্তু লেগে যাবে, এতে ভয় পাওয়ার দরকার নেই। এখানে একটু এবার আমি রিফাইন্ড অয়েল বা সাদা তেল দিয়ে দেবো। দেওয়ার পর আরও একবার ডোটা ভালো করে মেখে নেব। তেলটা দেওয়ার পর দেখবেন মাখাটা অনেকটাই স্মুথ হয়ে গেছে। কুলচার ডোটা একটু নরম হবে আর এখানে আমার মাখা হয়ে গেছে। এটাকে আমি একটা এরকম টাওয়েল দিয়ে কভার করে রেখে দেবো রেস্টে। অপরদিকে একটা বাটি নিয়ে নেবো এবং দুটো সেদ্ধ আলু এরকম গ্রেট করে নেবো। আপনারা চাইলে আলুটা মেখে নিতেও পারেন হাত দিয়ে, যেটা আপনাদের সুবিধা মনে হবে। আলুর সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ কাঁচা লঙ্কা কুচি, এখানে আমার তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দেওয়া আছে, এক চামচ আদা গ্রেট করে দেওয়া, আর ছোটো চামচে এক চামচ জিরে গুঁড়ো। সব উপকরণগুলো আলুর সাথে ভালো করে মাখিয়ে নেব। এখানে আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, কিন্তু যেহেতু এটা আমি নিরামিষ করছি তাই পেঁয়াজটা দিলাম না। সবশেষে একটু বেশি করে ধনেপাতা কুচো দিয়ে দিলাম এবং ধনেপাতাটা আবার আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। অপরদিকে ডোটাও আমার রেডি হয়ে গেছে এবং ডোটা আরও একবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। ডো থেকে লেচি কেটে নেব। আর এই লেচিটা রুটি বা পরোটা যেরকম লেচি হয় তার থেকে একটু বড় সাইজের হবে, ঠিক যেমনটা আমি দেখাচ্ছি। এখানে আমার যে পরিমাণ ময়দা নিয়েছিলাম তাতে পাঁচটা লেচি হয়েছে। লেচিটা গোল করে নিয়ে এরকম খোল করে নিতে হবে। আর এটার জন্য ময়দা আমি একটু ব্যবহার করেছি। ময়দার সাহায্যে এরকম ঘুরি ঘুরি খোল করে নিয়েছি। যেরকম আমরা পিঠের খোল করি ঠিক সেরকমই কিন্তু একটা এরকম খোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঠিক এরকমই খোলটা হবে। এই খোলের মধ্যে এবার আমি আলুর পুরটা দিয়ে দেবো। খোলের সাইজের ওপর কিন্তু আলুর পুরের পরিমাণটা নির্ভর করে, তাই বড় হলে একটু বেশি তো লাগবেই আর ছোট হলে কম। আর ঠিক এরকমভাবেই এটা মুড়ে নিতে হবে।
চার ধার থেকে ভালো করে মুড়ে মুখটা এরকম সিল করে দিতে হবে। আর এখানে আমার একটা রেডি হয়ে গেছে, আরও একটা আমি করে দেখাচ্ছি। খোলটা করার সময় ময়দা দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা ইজিলি হয়ে যাবে। তারপর এখানে পরিমাণ মতো আলুর পুরটা দিয়ে চারধারটা এরকম মুড়ে নিয়ে মুখটা সিল করে দিতে হবে। আর এখানে আমার সবকটা রেডি হয়ে গেছে। এরপর ময়দা দিয়ে এক একটা লিচি আমি এরকম বেলে নেবো। প্রথমে একটু হাত দিয়ে প্রেস করে নেবো, তারপর আলতো হাতে বেলে নেবো। খুব একটা প্রেশার দিয়ে কিন্তু বেলতে যাবেন না, যেহেতু দোকানের মতন দেখতে হবে তাই এগুলো আমি ওভাল শেপে বেলে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতন শেপে বেলে নিতে পারেন। এর উপরে দিয়ে দেবো একটু কালো জিরে, আর সঙ্গে দেবো একটু সাদা তিল, আর সবশেষে দেবো একটু ধনেপাতা কুচো। আবারও একবার বেলে নেবো যাতে এগুলো সেট হয়ে যায় সব কিছু। আর এখানে আমার একটা kulcha কিন্তু রেডি হয়ে গেছে। আরও একটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আগে একটু ওভাল শেপে বেলে নিতে হবে, তারপর উপর থেকে একটু কালো জিরে, সাদা তিল আর ধনেপাতা কুচো ছড়িয়ে দিয়ে আবারও একবার এরকম বেলে নিতে হবে। এরপর এগুলো আমি ভেজে নেবো। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানটা কিন্তু গরম করার পরেই তারপরে এই কুলচাটা এরকম বসিয়ে দিতে হবে। তারপর ওয়ান থার্ড কাপ মতন একটু জল দিয়ে দিতে হবে, সঙ্গে কভার করে দেবো। আর কভারটা যাতে এরকম এয়ারটাইট হয় সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। প্রথম এক মিনিট মিডিয়াম ফ্লেমে এবং তারপরের এক থেকে দেড় মিনিট লো ফ্লেমে এটা কুক করতে হবে। লো ফ্লেমে করার পরেই দেখবেন কুলচাটা এরকম আস্তে আস্তে এরকম ফুলে উঠছে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এয়ারটাইট অবস্থায় ভিতরে যে জলীয় বাষ্পটা থাকে সেটাই কিন্তু কুলচাটাকে এরকম ফুলতে সাহায্য করে। যতক্ষণ জলটা পুরোপুরি শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ কিন্তু ঢাকনাটা খুলবো না। জল শুকিয়ে গেছে, এরপর আমি কভারটা খুলে নেব। আর দেখে নেবো ওপরটাও কিন্তু একদম ঠিকঠাক ড্রাই হয়ে গেছে। এরপর একটা খুন্তির সাহায্যে এরকম ধারটা ছাড়িয়ে নিয়ে তারপর এটা উল্টে দেবো। ওপর থেকে এরকম একটু ঘি দিয়ে ব্রাশ করে দেবো। ঘিয়ের বদলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এরপর অপর দিকটা উল্টে দেবো এবং অপর দিকটাতেও আবারও একটু ঘি এরকম ব্রাশ করে দিয়ে দেবো। আর কিন্তু কোনো রকম ঘি দিতে লাগবে না। এবার উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। আর ধারগুলো এরকম একটু চেপে চেপে সেঁকে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা না থাকে। আর এখানে আমার কুলচার দু সাইডে কিন্তু লালচে একটা সুন্দর কালার চলে এসেছে। আর আমার আলুর kulcha কিন্তু একদম রেডি হয়ে গেছে। জলে হলেও সব আলুর কুলচাই কিন্তু এইরকমভাবেই ফুলবে। আর এক একটা আলুর kulcha করতে কভার করা অবস্থায় দু থেকে আড়াই মিনিট কিন্তু সময় লাগে। কভার খুলে নিয়ে কুলচার দু সাইডে একটু ঘি ব্রাশ করে মিডিয়াম টু হাই ফ্লেমে কুলচাগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। তাহলে আজ থেকে বাড়িতে জলেই বানিয়ে ফেলুন দোকানের মতন আলুর kulcha. আজকে রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।